মৌর্য সাম্রাজ্য থেকে WBP এবং KP পরীক্ষায় এই প্রশ্নগুলো এসেছে। মৌর্য সাম্রাজ্যের শেষ শাসক কে ছিলেন? A Chandragupta Maurya, B Ashoka, C Bindusara, D Brihadratha. সঠিক উত্তর হবে ডি বৃহদ্রথ। বিন্দুসারের মন্ত্রীর নাম কি ছিল? A Radhagupta, B Chanakya, C Narayan Ghosh, D Ajivaka. সঠিক উত্তর হবে এ রাধাগুপ্ত। অশোক যুদ্ধের পর বৌদ্ধ ধর্ম গ্রহণ করেছিল? এ কলিঙ্গের যুদ্ধ, বি হাইডাসপেসের যুদ্ধ, সি গৌগামেলার যুদ্ধ, ডি কোনোটিই নয়। সঠিক উত্তর হবে এ কলিঙ্গের যুদ্ধ। মৌর্য সাম্রাজ্যের পতনের পর কোন বংশ শাসন করেছিল? এ গুপ্ত রাজবংশ, বি শুঙ্গ রাজবংশ, সি কুষাণ রাজবংশ, ডি চোল রাজবংশ। সঠিক উত্তর হবে বি শুঙ্গ রাজবংশ। কোন প্রাচীন গ্রিক ঐতিহাসিক ইন্ডিকা রচনা করেন? A Herodotus, B Aristotle, C Pliny the Elder, D Megasthenes. সঠিক উত্তর হবে ডি মেগাস্থিনিস। মৌর্য সাম্রাজ্যের রাজধানী কি ছিল? A Pataliputra, B Takshashila, C Ujjayini, D Magadha. সঠিক উত্তর হবে এ পাটলিপুত্র। মৌর্য সাম্রাজ্যের সরকারি ভাষা কি ছিল? A Sanskrit, B Prakrit, C Pali, D Tamil. সঠিক উত্তর হবে বি প্রাকৃত। মৌর্য সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা কে ছিলেন? A Chandragupta Maurya, B Ashoka, C Bindusara, D Chanakya. সঠিক উত্তর হবে এ চন্দ্রগুপ্ত মৌর্য। চন্দ্রগুপ্ত মৌর্যের রাজত্বকালে কোন গ্রিক দূত ভারতে আসেন? A Hiuen Tsang, B Herodotus, C Megasthenes, D Barucci. সঠিক উত্তর হবে সি মেগাস্থিনিস। অর্থশাস্ত্র কে রচনা করেন? A Bindusara, B Kautilya, C Visakha Datta, D Sandhyakar Nandi.
সঠিক উত্তর হবে বি কৌটিল্য। কে অমিত্রঘাত নামে পরিচিত ছিলেন? A Ashoka, B Bimbisara, C Bindusara, D Kalashoka. সঠিক উত্তর হবে বি বিম্বিসার। মৌর্য সম্রাট অশোক কবে সিংহাসনে বসেন? এ তিনশো খ্রিস্টপূর্বাব্দে, বি দুইশো পঞ্চাশ খ্রিস্টপূর্বাব্দে, সি দুইশো তিয়াত্তর খ্রিস্টপূর্বাব্দে, ডি দুইশো খ্রিস্টপূর্বাব্দে। সঠিক উত্তর হবে সি দুইশো তিয়াত্তর খ্রিস্টপূর্বাব্দে। চন্দ্রগুপ্ত মৌর্যের পর সিংহাসনে কে বসেন? A Ashoka, B Bindusara, C Bhadrabahu, D Adinath. সঠিক উত্তর হবে বি বিন্দুসার। মৌর্য বংশের শ্রেষ্ঠ শাসক কে ছিলেন? A Bindusara, B Chandragupta, C Ashoka, D Kunal. সঠিক উত্তর হবে সি অশোক। সম্রাট অশোককে বৌদ্ধধর্মকে গ্রহণ করান? A Buddhadeva, B Upali, C Ananda, D Upagupta. সঠিক উত্তর হবে ডি উপগুপ্ত। কলিঙ্গ যুদ্ধ মৌর্য সাম্রাজ্যের কোন শাসকের সময় হয়? A Samrat Ashoka, B Bindusara, C Chandragupta Maurya, D Brihadratha. সঠিক উত্তর হবে এ সম্রাট অশোক। সম্রাট অশোক নিজের কোটা ভাইকে হত্যা করেছিল? এ পঁচাশিটা, বি নিরানব্বইটা, সি অষ্টাশিটা, ডি পঁচাত্তরটা। সঠিক উত্তর হবে বি নিরানব্বইটা। কলিঙ্গের যুদ্ধ কবে হয়েছিল? এ দুইশো সাতষট্টি খ্রিস্টপূর্বাব্দে, বি দুইশো ষাট খ্রিস্টপূর্বাব্দে, সি দুইশো একষট্টি খ্রিস্টপূর্বাব্দে, ডি দুইশো উনসত্তর খ্রিস্টপূর্বাব্দে। সঠিক উত্তর হবে সি দুইশো একষট্টি খ্রিস্টপূর্বাব্দে। চন্দ্রগুপ্ত মৌর্যকে জৈন ধর্মকে গ্রহণ করেন? A Mahavir, B Bhadrabahu, C Sthulabhadra, D Adinath. সঠিক উত্তর হবে সি স্থূলভদ্র। অশোকের পুত্র ও কন্যার নাম কি ছিল? এ মহেন্দ্র ও সংঘামিত্রা, বি রাহুল ও মাধবী, সি অম্ভি ও আন্নজা, ডি কোনটি নয়।
সঠিক উত্তর হবে এ মহেন্দ্র ও সংঘমিত্রা।